উটকো নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা এই যে নবীর চরিত্রকে কলুষিত করার জন্য যে কী পরিমাণ পরিশ্রম, মেধা, সময় এবং অর্থ এই যে খরচ করে, চিন্তা করে দেখছেন যে এরপরেও কি এই যে মমিন মুসলমানদের হৃদয়ে কি নবীর প্রতি প্রেমে এতটুকু ঘাটতি তারা দেখে? এই যে ইসলাম বিদ্বেষীরা দেখবেন যে তারা কি করে, ওই কোরআনে তো আর নবীর জীবনী পাওয়া যায় না, বাট ওই যে হাদিস যেখানে নবীর অনেক ঘটনা আছে, তো ওই হাদিস, সিরাত, তাফসির ইত্যাদি থেকে নানা রকম রেফারেন্স তুলে ধরে তারপরে ইসলাম বিদ্বেষীরা কী করে, নবীর চরিত্রকে খাটো করার চেষ্টা করে, তাই না? তো এতে করে কি তাহলে এই ইসলাম বিদ্বেষীরা কোনো ফায়দা পেয়েছে? আজ পর্যন্ত কোনো মমিন মুসলমান কি তাদের কথা শুনে কেউ কি নবী সম্পর্কে খারাপ ধারণা করে? জি না, করে না। এবং দেখেন এ ধরনেরই একটা রেফারেন্স এখানে এই যে এই সৌদি আরবে থাকা একজন হুজুর যে অনলাইনে প্রতিনিয়ত কিন্তু ইসলাম প্রচার করে, দেখেন এ ধরনেরই একটা ঘটনা কত সুন্দরভাবে প্রচার করছে, অথচ ইসলাম বিদ্বেষীরা দেখেন কি কাম করছে। তারা এখানে এই হুজুরের বক্তব্য এবং অন্য হুজুরের বক্তব্যকে জুড়িয়ে দিয়ে মানে নবীকে নিয়ে মস্কারি করছে, ঠাট্টা করছে এবং নবীর চরিত্রকে হনন করার চেষ্টা করছে, বুঝছেন? এই জন্যেই কিন্তু আমি এই সমস্ত ইসলাম বিদ্বেষীদের ওপর এই যে আল্লাহর গজব পড়ুক, এটা কিন্তু প্রতি মুহূর্তে বলি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা হুজুরের বক্তব্যটা আমরা শুনি একেবারে সহি হাদিস থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোন একজন মহিলা তার উপর নজর পড়েছে।
হুজুর কিন্তু বলছে যে নবী একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং যাতায়াত পথে সামনে একটা নারীর ওপরে তার নজর পড়েছিল, অর্থাৎ নবীর নজর পড়ছিল। হ্যাঁ, সেটাই কিন্তু হুজুর একেবারে অকপটে অকপটে কিন্তু এখানে বলে যাচ্ছে। এখন তার এই বক্তব্য শুনে ওই যে উটকো নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা কি বলবে জানেন? এই নবী একজন মানুষ, তার আবার যুবতী নারীর উপরে নজর কেন পড়বে? মানে বক্তব্যটা হলো এরকম, অর্থাৎ এই ইসলাম বিদ্বেষীরা বলতে চায় খালি তারাই পুরুষ আর নবী কোনো পুরুষ না। অর্থাৎ ওই যে ইসলাম বিদ্বেষী তাদেরই খালি, যারা নাকি পুরুষ আর কি, তাদেরই খালি ইমানদণ্ড আছে এবং সেটা উত্থিত হয়, আর নবী মনে হয় যে কোনো পুরুষ মানুষই না, তার ইমানদণ্ড নাই, মানে ভাবটা হলো এরকম। তো এই হলো ইসলাম বিদ্বেষীদের কাজ কারবার। তো যাই হোক, হুজুর দেখি পরে কি বলে, মানে নবীর নজর তো পড়লো একটা স্ত্রীর উপরে, তাই না? তো এরপরে কি ঘটলো আমরা সেটাও একটু শুনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক চাহিদা পূরণের ইচ্ছা হয়েছে, তারপর নিজের কোন স্ত্রীর কাছে এসেছেন। নিশ্চয়ই যে কোনো মানুষের সেটা হতে পারে। জি।
হুজুর কিন্তু অকপটে একটা হাদিসের বক্তব্য কিন্তু বললো, হুজুর কিন্তু বানিয়ে বানিয়ে বলে নাই। হুজুর যে গল্পটা বললো সেটা কি, নবী একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সামনে একটা নারীর উপরে তার নজর পড়ে এবং নজর পড়ার সাথে সাথেই নবীর শরীরে একটা উত্তেজনা তৈরি হয় এবং তখন তার স্ত্রীর সাথে শারীরিক মিলনের ইচ্ছা জাগে এবং তারপরে উনি তার স্ত্রী জয়নাবের কাছে গিয়ে তার শারীরিক চাহিদা পূর্ণ করলেন। একেবারে খুব সহজে এই হুজুর কিন্তু বিষয়টা বললো, তাই না? এবং এটা তো যে কোনো মানুষের জন্য হতেই পারে, একেবারে খাঁটি কথা। এই যে এখানে হাদিসটা কিন্তু আমি দেখাচ্ছি, হাদিসটা হলো সহিহ মুসলিম থেকে। এখানে যে নাম্বার যেটা দেখাচ্ছে সেটা হলো নাম্বার হলো কত, 3218 নাকি 98, বুঝছি না, একটু স্পষ্ট হয়ে গেছে। 3218 বা 98 হবে আর কি। সহি মুসলিম। তো সেখানে হাদিসটা যে আছে, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলাকে দেখলেন, হ্যাঁ দেখতেই পারেন, মহিলা সামনে থাকলে তো দেখতেই হবে, তাই না? তখন তিনি তার স্ত্রী জয়নাবের নিকট আসলেন। আচ্ছা, তো একটা রাস্তায় নারী দেখা মাত্রই স্ত্রীর কাছে চলে আসলেন নবী। হ্যাঁ আসলেন, সো what, আসতেই পারে, তাই না? স্ত্রীর কাছেই তো আসছে, অন্য কোনো নারীর কাছে অথবা ওই নারীর কাছে তো আর যায় নাই। তিনি তখন তার একটি চামড়া পাকা করার কাজে ব্যস্ত ছিলেন, অর্থাৎ ওই যে জয়নাব চামড়া পাকা করার কাজ করতেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রয়োজন পূর্ণ করলেন। এখন এখানে এই যে প্রয়োজন কথাটা কেন বললেন আমি বুঝলাম না, এখানে কি প্রয়োজন? এখানে প্রয়োজন হচ্ছে শারীরিক যৌন মিলন আর কি, সেটাই তো। মানে এমনভাবে লিখছে, বুঝছেন, এমনভাবে লিখছে, মানে আসল বিষয়টাকে একটু সাইড কাটার চেষ্টা। আমি জানি না এইগুলো করে কি ফায়দা। নবী সে তো মানুষ, তো এটা রক্ত মাংসের মানুষ, তাই না? তো সুন্দরী নারী দেখলে আমাদের যেমন হৃদয়ে দোদুল্যমান হয়, কি হয় না হয়তো, তো নবীও তো রক্ত মাংসের মানুষ ছিলেন, তো তারও তো হৃদয় ছিল নাকি ছিল না? তো সেটাও তো দোদুল্যমান হতেই পারে। তারপরে ইমানদণ্ড, সেটাও মনে করেন যে উত্তেজনা আসতেই পারে, আসতেই পারে। নবী মানুষ না, নবী তো আর ফেরেশতা না, সেটাও তো বুঝতে হবে। তো এখন এই সমস্ত বিষয় নিয়ে যখন ভিডিও বানায় এই যে উটকো নাস্তিকরা এবং ইসলাম বিদ্বেষীরা, বুঝছেন, তখন তারা কি মনে করে জানেন, এই নবী বোধহয় মানুষ ছিলেন না, ফেরেশতা টাইপের কিছু ছিল এরকম। আর তারা মনে করে যে তারাই খালি মানুষ, তাদেরই খালি ইমানদণ্ড আছে, তাদেরই শরীরে উত্তেজনা হয়, তাদেরই হৃদয়ে বিগলিত হয়, দোদুল্যমান হয়। মানে এটা হলো খুবই নিকৃষ্ট টাইপের দৃষ্টিভঙ্গি।
তো যাই হোক, এখন কথা হচ্ছে যে হুজুর কিন্তু বিষয়টা বুঝতে পারছে যে এই হাদিসটার বক্তব্য কেউ না কেউ তাকে জিজ্ঞেস করছে। হ্যাঁ, জিজ্ঞেস করাতে উনি এটা বললেন। তবে উনিও হাদিসের বক্তব্য দিতে গিয়ে যে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন তা কিন্তু মনে হচ্ছিল না। তার মধ্যে একটা কেমন জানি সংকোচ সংকোচ ভাব এবং খুব দ্রুত ঘটনাটা বলে বিষয়টাকে চাপা দেওয়ার ওনার মধ্যেও একটা আমি চেষ্টা দেখলাম। এখন এই ভদ্রলোক অর্থাৎ এই হুজুরের পরে এই এখন একজন পুরুষ মানুষের দৃষ্টি কীরকম হবে সে বিষয় নিয়ে আবার অন্য একজন হুজুর আহমদুল্লাহ সাহেব উনি একটা বক্তব্য দিলেন, যেটা খুবই আশাব্যঞ্জক এবং খুবই চমৎকার একটা বক্তব্য, আমরা সেটাও শুনি।
চোখকে সংযত রাখবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, ঈমানদার পুরুষদেরকে তারা যেন তাদের চক্ষুকে সংযত রাখে,
আহমদুল্লাহ হুজুর বলল যে আল্লাহ ইমানদার পুরুষদেরকে বলছে যে তোমরা তোমাদের চোখকে সংযত রাখবে, তোমাদের চোখকে সংযত রাখবে। ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ এই নির্দেশ দিচ্ছে। তো দেখি তারপরে আহমদুল্লাহ সাহেব আর কি বলে।
ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের ইজ্জত সম্ভ্রমকে এবং চরিত্রকে তারা যেন হেফাজত করে। অতএব পুরুষ তার চরিত্র হেফাজত করবেন, চোখ অবনত রাখবেন, চোখ যত্রতত্র তিনি ফেলবেন না,
জি হুজুর, যে কোনো নারীর উপরে কিন্তু চোখ ফেলা যাবে না। হ্যাঁ বুঝছি।
এবং চোখ দিয়া কোনো নারীর সৌন্দর্য যেটি তার জন্য হালাল নয় সেটি দেখে তিনি মনে মনে স্বাদ নেবেন বা মনে মনে বাজে কল্পনা করবেন, এটি তার জন্য হালাল নয়। এবং
আহমদুল্লাহ সাহেব কিন্তু খুব পরিষ্কার ভাষায় বলল, যদিও আপনাদের শুনতে একটু সমস্যা হয়েছে, কারণ আমি অন্য এক জায়গা থেকে তো রেকর্ড করেছি, এখন তারা তো আবার এটাকে এডিট করছে হাসি টাসি দিয়ে, বুঝছেন। তারপরে একটু কানের কাছে মোবাইল ফোনটা নিয়ে একটু বোঝার চেষ্টা করবে। যাই হোক, উনি যেটা বললেন যে কোনো পুরুষের উচিত না, মানে এটা হালাল না যে কোনো সুন্দরী নারীর উপরে তার দৃষ্টিপাত হবে এবং অতঃপর তাকে নিয়ে নানা রকম কল্পনা করবে, তাকে পাওয়ার আশা করবে, তার সাথে মিলিত হওয়ার চিন্তা ভাবনা করবে এবং এই জিনিসগুলো কল্পনা করবে, হৃদয় আন্দোলিত হবে, তার ইমানদণ্ড অগ্নুৎপাত ঝরানোর জন্য উত্থিত হবে। এইটা কিন্তু হালাল না, এটা কিন্তু হালাল না, এটাই কিন্তু এই যে আহমদুল্লাহ সাহেব বললো, তাই না? তো এখন এখানে ওই যে প্রথমে যে হুজুর যেটা বলছিল, হ্যাঁ, তো সেইটা আর কি কমপ্লিটলি উল্টো হলো না? তার মানে এখানে এই এক নাস্তিক, মানে উটকো নাস্তিক আর কি, এবং এই কি জানি ওই ইসলাম বিদ্বেষী, সে কি কামটা করছে জানেন? সে কামটা করছে এই ওই হুজুরের ওই বক্তব্য প্রথমে দিয়েছে যে যেখানে নবী ওই রাস্তায় একটা নারীকে দেখলেন এবং দেখার পর তার হৃদয় আন্দোলিত হলো, তারপর উনি তাড়াতাড়ি ওনার স্ত্রী জয়নাবের কাছে গিয়ে যৌন কাজ করে উনি ঠান্ডা হলেন আর কি, বিষয়টা এরকম। তো এটার পরপরই এই আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্য এখানে দিয়ে ওই উটকো নাস্তিক বা ইসলাম বিদ্বেষী বুঝাতে চেয়েছে খোদ নবীর নিজেরই তো সংযম ছিল না, তাই না? অর্থাৎ উনি নিজেই তো তার চোখ সংযত করতেন না। বিষয়টা কিন্তু এরকম, অর্থাৎ নবীর চরিত্র হনন করার একটা অপচেষ্টা, এতে কিন্তু কোনো সন্দেহ নয়। বিষয়টা আমি একটু দেখাই, কারণ ওই ভিডিও দেখেই তো ভিডিওটা বানালাম। এই যে দেখেন অরিজিনাল যে ভিডিও, যেখান থেকে আসলে বস্তুত আমি রেকর্ড করে তারপরে আমি আমার ভিডিও বানালাম, কিন্তু অরিজিনাল ভিডিওটা কিন্তু এইরকম, বুঝছেন? ওই হুজুর যখন ওই ঘটনার কথা বলছিলেন নবীর, সেখানে ওই নিচে সে হাদিসটা তুলে দেওয়া আছে এবং এই হুজুরের বক্তব্য যখন শেষ হয়েছে, ওই যে মানে নবী ওই যে একটা রাস্তায় নারী দেখে তারপর উনি দৌড়ে ওনার স্ত্রী জয়নাবের কাছে গেলেন এবং অতঃপর কিন্তু এই যে আহমদুল হক সাহেবের ওই বক্তব্য যেটা আমি শোনালাম যে দৃষ্টি অবনত রাখতে হবে, এটা কোনোভাবেই হালাল না যে কোনো নারীকে দেখে আপনার হৃদয় উদ্বেলিত হয়ে যাবে, আন্দোলিত হবে, আপনার ইমানদণ্ড আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটানোর জন্য একেবারে উত্থিত হয়ে যাবে, এইটা হবে না। এবং এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার চোখ অবনত রাখতে হবে, সংযত থাকতে হবে। তো ওই উটকো নাস্তিক বা ইসলাম বিদ্বেষীটা কী করছে, এই দুইটা ভিডিও এবং হাদিসগুলো তুলে দিয়ে বস্তুত নবীর চরিত্রের ওপর একটা কালিমা লিপ্ত করার ভয়ঙ্কর অপচেষ্টা চালিয়েছে। এটা আমার নজরে পড়লো। তো এখন এই সমস্ত করে তো কোনো লাভ নেই, এই হাদিসে যতই আছে থাক না, মমিন মুসলমানদের বক্তব্য কি জানেন, হাদিসে লেখা আছে লেখা আছে, তাই বলে নবীর চরিত্র কি মানে নবীর চরিত্র তো ফুলের মতোই পবিত্র, এখানে তাদের এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই। হাদিসে নবী নিয়ে যাই লেখা থাকুক না কেন, it doesn't matter, তাদের হৃদয়ে নবী ফুলের মতো পবিত্র চরিত্র। হ্যাঁ, অতএব এই সমস্ত হাদিসের বিষয় উদ্ধৃত করে নবীর চরিত্রকে কলঙ্কলিপ্ত করা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। এখন এই জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে এই উটকো নাস্তিক বা এই কি ইসলাম বিদ্বেষীরা এত সারাটাক্ষণ নবীর চরিত্রকে হনন করার জন্যে এত চেষ্টা চালিয়ে যাচ্ছে, অপচেষ্টা আর কি। তো এদের উপর আল্লাহর গজব পড়ুক, এদের উপর আল্লাহ ঠাড়া ফেলুক, এরা নিশ্চিহ্ন হয়ে যাক, এটা কামনা করা ছাড়া আর কী করতে পারি বলেন। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।